Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে এই মুহূর্তে আমি আছি মিলানোতে, মিলানো পিয়াজ্জা দোমোতে। আর আজকে আমি অনেক বেশি আনন্দিত, কারণ আজকে আমাদের সাথে যারা স্টুডেন্ট পড়াশোনা করেন, যারা পাতেন্তে পায়, তাদের সাথে দেখা করতে যাই, এটা আমার খুবই পছন্দের একটা ব্যাপার। তো আজকে মিলানোতে আসছি, আর এই উপলক্ষে আমার সাথে আছে সরকার ভাই, যিনি পাতেন্তে থিওরি পরীক্ষা এবং ড্রাইভিং পরীক্ষা পাশ করছেন। তাকে আজকে আমরা সেলিব্রেট করতে আসছি। এবং আমার সাথে আছে তুষার খান, মিলানো থাকে, সেও পাতেন্তে পরীক্ষা পাশ করছে। আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে যারা পাশ করে তাদেরকে সেলিব্রেট করি সবসময়, তাদেরকে আমাদের স্কুলের পক্ষ থেকে ছোট উপহার দেওয়ার চেষ্টা করি। উপহারটার মূল্য অনেক না, বাট এটার মধ্যে অনেক ভালোবাসা, অনেক আনন্দ থাকে, যেটা অমূল্য যেটাকে বলতে পারি। আমরা আজকে ওদেরকে সেলিব্রেট করবো ইনশাল্লাহ। আপনারা যারা লাইভে দেখতেছেন স্টুডেন্ট এবং যারা আমাদেরকে ফলো করেন ইউটিউবে বা ফেসবুকে, তাদের জন্য একটা ইন্সপায়ারেশন, স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে লাগাতার পরিশ্রম করতে হয় এবং ওরা সেটা করে দেখছে। শত ব্যস্ততার মধ্যে পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষা পাশ করছে, আজকে সারা মিলানো শহরে গাড়ি চালাতে পারে। এই যে স্বাধীনতাটা, এটা আসলে অনেক বড় স্বাধীনতা। মানুষের জীবনের অনেকগুলো স্বাধীনতা থাকে, এর মধ্যে পাতেন্তের স্বাধীনতা হচ্ছে অনেক বড় একটা স্বাধীনতা, যেটা সারা পৃথিবীকে ঘুরে দেখার একটা শক্তি যোগায়, সাহস যোগায় এবং নিজের জীবনকে ভালোভাবে সেট করা যায়। তা আমরা আজকে সেলিব্রেট করব। এই আমরা আমাদের স্পেশাল গিফট আজকে ওদেরকে দিব, তারা আজকে পাস করছে। তুষার খান, তোমার জন্য এটা স্পেশাল গিফট, এটা হচ্ছে আমাদের সরকার ভাইয়ের জন্য স্পেশাল গিফট। ওপেন করে এটা চেক করো, ঘুরে দেখাও, এটা ঘুরে দেখাও।
কংগ্রাচুলেশন তুষার ভাই এবং সরকার ভাই এবং আমাদের টিচার জিসান ভাইকে অনেক ধন্যবাদ। আপনার অক্লান্ত পরিশ্রমে সবাই পাতেন্তে পাচ্ছে, এজন্য সবাইকে ধন্যবাদ।
Thank you, thank you. সরকার ভাই, ফিনালমেন্টে আপনার গিফট এসে পেয়ে গেলেন।
গিফট পেয়ে গেছি। আর যার জন্য সবাইকে বলছি যে জিসান ভাইয়ের জন্যই আমি যে করতে পারছিলাম, এটা হচ্ছে আমি একা হয়তো পারতাম না, এই মানুষটাই ছিল বলেই আজকে আমি যে পাস করছিলাম থ্রিতে। এটা তার অবদানই সবচেয়ে বেশি আমার।
Thank you, thank you, thank you.
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম সবাইকে। ইতালিয়ান পাতেন্তে যদি নিতে চান অবশ্যই জিসান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, জিসান বাংলা পাতেন্তার সাথে যোগাযোগ করেন, পাতেন্তা আপনার হাতের মুঠোয়।
সবাই ভালো থাকবেন এবং দেখা হবে, আমাদের আরো সেলিব্রেশন হবে এবং যারা পাতেন্তে পরীক্ষা পাস করে তাদের সাথে দেখা হবে। এবং সফলতা অর্জন করতে হবে, সফলতা কেউ গিফট করে না, সফলতা অর্জন করে নিতে হয়। পড়াশোনা করার মাধ্যমে সেটা সম্ভব এবং যারা সফল হতে চান তারা পড়াশোনা করেই সফল হতে পারবেন, কারণ জ্ঞানের মধ্যে থাকে শক্তি, আর টাকার মধ্যে শক্তি থাকে না। আপনি যত জ্ঞানী হবেন তত শক্তিশালী হবেন, মানসিকভাবে হবেন, পারিবারিকভাবে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে শক্তিশালী হবেন। সো পড়াশোনা করে পাতেন্তে নেবেন। আর এটা একটা কার্ড মনে হয় যে একটা কার্ড, পাতলা কার্ড, এটার জন্য আজকে আমি জিসান ভাই এখানে আসতে পারছি, এটার জন্য আজকে সরকার ভাই এখানে, এটার জন্য তুষার আজকে এখানে। আর এটার যে কত বড় শক্তি, এটা আসলে যার কাছে থাকে সে এটা ফিল করতে পারে, কি বলেন, তাই না?
অবশ্যই অবশ্যই।
এটা আসলে ফিলিংস এর বিষয়, এটা দেখানোর বিষয় না বা এটা বোঝানোর বিষয় না, অর্জন করে নিতে হবে, স্বাধীনতা অর্জন করে নিতে হয়। সো ধন্যবাদ যারা আমাদেরকে ফলো করেন, আমাদের সাথে পড়েন।
Forza Jisan Bangla Patente, Forza Jisan Bangla Patente, Forza Jisan Bangla Patente, Forza Jisan Bangla Patente.
Forza Jisan Bangla Patente.
সবাই আপনারা ভর্তি হবেন স্কুলে, সবাই পাস। আমি বলি সবাই পাস, শুধু একটু পড়াশোনা করলেই হবে।
ফটো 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 নিয়ে ফটো নিয়ে।